ভাই, বড় ছাগলের দামটা কত চাচ্ছেন?
বিক্রি হয়ে গেছে ভাই, 28,000 বিক্রি হইলো।
কত দিয়ে বেচলেন? 28,000।
সে বিশ্বাস করে দিয়েছে, মিথ্যে কথা কয়ে ব্যবসা করে না, আমরা ব্যবসা করি, চালানি ব্যবসা করি।
সো গাইস, আমি এখন ঝিনাইদহ কাঁচা বাজারের পাশে ছাগল হাটে আসছি ছাগল দেখতে। ভাই, ছাগলের দাম চাচ্ছেন কত? এটা? হ্যাঁ, 26,000। ছাগল হাটে আসছি, দেখি একটা ভালো ছাগল কিনা যায় কিনা। প্রচুর ভেড়া ছাগল উঠছে, দেশি ছাগল, বিদেশি ছাগল, রাম ছাগল, হ্যাঁ, বড় বড় খাসি দেখে হিউজ পরিমাণ হাজার হাজার খাসি ছাগল উঠছে। ভাই, এই খাসিটা কত দাম চাচ্ছেন? এটা? হ্যাঁ, 35,000। বেশ বড় সাইজই তো,
লবণ পানি খাইতে না তোমার।
অনেক বড় বড় খাসি উঠছে দেখেন। ভাই, এই খাসিটা কত দাম চাচ্ছেন? 32,000।
খেয়ে আয় না মাল, এইভাবে থাকবে সবাই। লোকে ছাড়া 2500 টাকা দাম চাইছে, ছাগল হয় না।
ঝিনাইদহ কাঁচা বাজার এবং মাছ বাজারের আড়তের পাশেই হিউজ পরিমাণ।
এই গুরু, এটা কয় টাকা দেবো কও? ছোট করে কও, বেচা কিনা কও। 4000 টাকা দেবো, দিবা? হ্যাঁ, 4000 টাকা দেবো।
ভাই, খাসি কত দাম চাচ্ছেন? 29,000। এই দুইটাকে খাসি? এই দুইটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন দুইটা? দাম ভালোই। এই দুইটা সাদা খাসি হচ্ছে 45,000 টাকা দাম চাচ্ছে। খাসির দাম খুব চড়া, প্রচুর দাম। ঈদের পরেই হাট এটা। আমি একটা কিনবো, কিন্তু অনেক দাম চাচ্ছে, প্রচুর দাম হাঁকাচ্ছে। বড় বড় খাসিগুলো আপনার 40, 45, 50 হাজার টাকা দাম চাচ্ছে। এখানে ভেড়া, এটা কান অনেক লম্বা, অনেক সুন্দর দেখতে লাগছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।